আমরা রাজশাহী জেলার পুঠিয়া ট্রাফিক শাখার সার্জেন্ট। আসলে মানুষের কেন্দ্রিক আমরা সবসময় চেষ্টা থাকে মানুষকে কিভাবে সর্বোচ্চ নিরাপত্তা দেওয়া যায়। আর আমরা যেহেতু সার্জেন্ট ট্রাফিক নিয়ে আমরা কাজ করি, একজন মানুষ বিপদে পড়লে সবার প্রথম আমরাই রেসপন্স করি এবং তাকে কত দ্রুত আইনি সহযোগিতা প্রদান করা যায়, হসপিটালে পাঠানো যায়, সব ধরনের সহযোগিতা আমরা করি। আমাদের প্রথম লক্ষ্য থাকে একজন মানুষ কত দ্রুত তার লক্ষ্যে পৌঁছতে পারে। তার লক্ষ্যে পৌঁছানোর জন্য যে ব্যবস্থা রাখা সেটাই আমরা করি, তার জন্য আমরা শতভাগ কাজ করে যাই। এবং ঈদ উপলক্ষে আমাদের সর্বোচ্চভাবে আমরা সতর্ক রয়েছি, যে কোনো অপ্রীতিকর ঘটনা মোকাবেলায় আমরা সর্বোচ্চ প্রস্তুত। ইনশাআল্লাহ আমাদের এই কার্যক্রম অব্যাহত থাকবে। আমাদের রাজশাহী জেলার সম্মানিত পুলিশ সুপার মহোদয় স্যারের নির্দেশে এবারই আমাদের এখানে ওয়াচ টাওয়ার করা হয়েছে। এটা দিয়ে আমরা আমাদের ট্রাফিককে কত সুন্দরভাবে ম্যানেজমেন্ট করা যায়, যারা আইন ভাঙছে বা যারা ক্রিমিনাল অপরাধী করতেছে তাদেরকে কিভাবে ডিটেক্ট করা যায় এবং এটা কিভাবে কমিয়ে আনা যায়, তার জন্য আমরা সর্বোচ্চ ব্যবস্থা রেখেছি। এ কারণে আমাদের ওয়াচ টাওয়ার, এই ওয়াচ টাওয়ারটা এই অঞ্চলের মানুষের জন্য নিরাপত্তার স্বার্থে আমরা এটা ব্যবহার করব। ইনশাআল্লাহ এ থেকে ভালো সুফল মানুষ পাবে বলে আমরা বিশ্বাস করি।